হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব আমি সাফারি পার্কে। আমি গাজীপুর থেকে যাচ্ছি সাফারি পার্কে। প্রথমে জয়দেবপুর থেকে সাকোয়া বাসে উঠলাম। সাকোয়া বাসে উঠে যাচ্ছি সাফারি পার্কের উদ্দেশ্যে। আমরা প্রথমে গিয়ে নামবো ভবানীপুর বাজার। ভবানীপুর বাস স্ট্যান্ডে নেমে আমরা অটোতে চলে আসলাম সাফারি পার্কের সামনে। অটোতে ভাড়া নেয় জনপ্রতি 30 টাকা করে। আমরা এখন সাফারি পার্কের টিকিট করব। এখানে প্রবেশ টিকিট করব। প্রবেশ ফি হলো জনপ্রতি 50 টাকা করে। 50 টাকা দেয় টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। আমরা এখান থেকে এই হলো টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ভিতরে সাফারি পার্কের ভিতরে প্রবেশ করব। সেখানে বিভিন্ন এভিয়ার আছে, এভিয়ারে বিভিন্ন দামের টিকিট পাওয়া যায়। এই হলো সাফারি পার্কের প্রবেশ গেট। এই গেট দিয়ে আমরা এখন প্রবেশ করতেছি। প্রবেশ করে আমরা ভিতরে গিয়ে দেখব এবং বিভিন্ন এভিয়ারে ঘুরে ঘুরে দেখব। হ্যাঁ দেখো, এই তো আমরা যাচ্ছি এখন ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে সামনে এগোতে থাকবো। সামনে দুই দিকে দুইটি রাস্তা গেছে। আপনারা যদি ডান দিকের রাস্তা দিয়ে যান তাহলে আবার ঘুরে ফিরে আবার এই রাস্তায় চলে আসতে পারবেন। তাহলে এক রাস্তা দিয়ে ঢুকলে এবং রাস্তায় আপনাকে দিক নির্দেশনা দিয়ে সব কিছু দেখিয়ে বের করে নিয়ে আসবে।
রৌদ্র।
তাই যারা নতুন যাবেন তারা এই রাস্তা দিয়ে গিয়ে ডান দিকে প্রথমে মুভ করবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আসছি সাফারি পার্কে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সাফারি পার্ক। বর্ষায় সাফারি পার্ক কেমন হয় দেখুন। পর্যটক খুব কম আসে বর্ষাকালে।
এই হলো পার্ক অফিস। কারো যদি কোনো সমস্যা অভিযোগ থাকে, কোনো অসুবিধা হলে এখানে আপনারা জানাতে পারেন, তারা তার সমাধান করে দেবে। প্রথমে যাব সাফারি কিংডম। কিংডমের ভিতরে আছে চিড়িয়াখানা, ম্যাকাও পার্ক।
এখন আছে সাফারি কিংডমের গেটের সামনে। এখান থেকে আপনি ঢুকলে বিভিন্ন প্রকার পাখি, ময়ূর, বানর, হাতি, ঘোড়া সব দেখতে পারবেন।
আমরা এখন জনপ্রতি 20 টাকা করে টিকিট কেটে ম্যাকাও এভিয়ারি এবং প্যারট এভিয়ারিতে দেখব এই সুন্দর ম্যাকাও পাখি। আপনারা চাইলে এখানে সহযোগীর সাহায্যে ম্যাকাও পাখির হাতে, মাথায়, কাঁধে নিয়ে আসতে পারবেন। আমার একটু ভয় করছে বিধায় আমি এটাতে রাজি হয় নাই, ওনারা বলছিল। ম্যাকাও পাখি সাধারণত ফলমূল খেয়ে থাকে, আপেল তাদের খুব প্রিয় খাবার। এই যে নিচে দিয়ে রেখেছে, তাদের যখন ক্ষুধা লাগবে এখানে এসে নেমে খেয়ে যাবে। আজকেও অত্যন্ত গরম, গরমের কারণে আমরাও হাঁপিয়ে গেছি, ওরাও হাঁপিয়ে গেছে। ম্যাকাও এভিয়ারির পাশেই ভিতর দিয়েই প্যারট এভিয়ারি, এখানেও জনপ্রতি 20 টাকা করে টিকিট।
প্যারট এভিয়ারিতে ঢুকতেছি, এই হলো অবস্থা।
এই তো আমরা প্যারট এভিয়ারিতে প্রবেশ করলাম।
দেখেন পাখির
বিভিন্ন জাতের টিয়া জাতীয় পাখি, অনেক সুন্দর।
এ হলো প্যারট জোন, খুব সুন্দর পাখি,
ক্যামেরায় যতটুকু দেখা যাচ্ছে বাস্তবে তো আরও অনেক সুন্দর।
লাভ বার্ড।
তাই আপনারা যারা আসতে চান সকালবেলা এসে সারাদিন ঘুরে যেতে পারেন এই সাফারি পার্কে, খুবই চমৎকার লাগবে,
কাকাতোয়া গরমে হাঁপিয়ে গেছে।
অনেক সুন্দর লাগতেছে দেখুন। কাকাতুয়া পাখিগুলো অনেক সুন্দর, রং বেরঙের কাকাতুয়া আছে, মন জুড়িয়ে যায় পাখিগুলো দেখলে, একেবারে মন জুড়িয়ে যায়। এই দুটি দেখুন এত সুন্দর যে ক্যামেরায় আসলে সবটুকু আসে কিনা, অনেক সুন্দর পাখি, মন প্রাণ জুড়িয়ে যায় পাখিগুলো দেখলে। একেবারে পাখির ভিতরে, খাঁচার ভিতরে ঢুকে খুব কাছ থেকে পাখি দেখা, যেটা এই সাফারি পার্কে না আসলে এই উপলব্ধি করতে পারবেন না যে একেবারে পাখির খাঁচার ভিতরে ঢুকে পাখির সাথে মিশে একাকার হয়ে পাখি দেখবেন। তাই আপনারা যারা আসতে চান এসে দেখতে পারেন। কিন্তু গরমের কালে একটু প্রচণ্ড গরম, একটু অস্বস্তি লাগে।
তো বন্ধুরা, আমি আছি এখন ম্যাকাও জোনে, সাফারি পার্কের ভিতরে। ম্যাকাও পাখি অনেক সুন্দর, অনেক গরম, গরমের দিনে এসে ক্লান্ত হয়ে গেছি।
পার করলাম, এই পাখিদের সাথে খেলা করলাম, পাখিদের খুনসুটি দেখলাম, খুব ভালো লাগলো। এত ভালো লাগলো যে ভাষায় প্রকাশ করতে পারবো না। পাখি আমার আসলে এমনিও খুব ভালো লাগে। আমি মাঝে মাঝেই আসি, যেহেতু আমার গাজীপুর থেকে আসতে 1 ঘন্টা সময় লাগে, খুব সহজে আসা যায়। মাঝে মাঝে আসার চেষ্টা করি।
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে সাফারি পার্কে প্যারট আসছি, এগুলো দেখতে অনেক সুন্দর। কি অবস্থা, অনেক গরম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে সাফারি পার্কে প্যারট জোনে অনেক পাখি আছে। আগে আরও অনেক বেশি পাখি ছিল, এখন আগের মতো পরিবেশ এত সুন্দর না। ঝোপঝাড়ে ভর্তি, বর্ষাকালে প্রচণ্ড গরম। আপনারা যদি আসতে চান বিকাল করে, যারা কাছে আছেন বিকালবেলা আসলে ভালো হয়। হ্যাঁ, এই যে এইখানে আসলে এই অবস্থাও বেশি ভালো না, অনেক গরম লাগতেছে। যারা গরমের দিনে আসবেন তারা বিকাল করে আসলে ভালো হয়। ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে। আমি প্যারট এভিয়ারি থেকে বের হয়ে চলে যাব। ভালো থাকবেন সবাই। আমি পরবর্তীতে অন্য ভিডিওতে অন্য সব কিছু ঘুরিয়ে দেখাবো। ধন্যবাদ সবাইকে।
আমার কাছে দেন, হাতে দেন, হাতে দেন।
না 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 না, খাবার দেওয়া যাবে না এমনি পরে।
ওটা কি ফুল সাদাটা?
তাই তো বললাম।